আসসালামু আলাইকুম। কক্সবাজারে যারা আসেন তারা সিফুড খেতে আসেন কলাতলি বিচে কিংবা সুগন্ধা বিচে। সুগন্ধা বিচে বেশিরভাগ এই দুর্নীতিটা হয়ে থাকে। আর সিফুড খাওয়ার পরে সিফুড কিনলেন, কেনার পরে এরা দেখতেছেন রান্না রান্না করতেছে বা কাটাকাটি করতেছে, একটি ছোট্ট একটি টয়লেটের মতো বিভিন্ন ঢেকে নিচ্ছে, সেটার ভিতরে তারা কাটাকাটি করছে, অথচ বিক্রি করতেছে কিন্তু খোলা খোলা একটা পরিবেশের মধ্যে, কিন্তু সেই জিনিসটা কাটাকাটি করতেছে কিন্তু একদম লুকায় লুকায় কাটাকাটি করতেছে, তারপরে সেটা পরিবেশন করতেছে। আপনি একটা কোরাল মাছ যদি কিনেন 1 কেজি, তারা হাফ কেজি একটা কোরাল মাছ ধরে দেবে। একটা 8 ইঞ্চি সাইজে যেটা চিংড়ি মাছ কিনেন, সেটা তারা 4 ইঞ্চি একটা চিংড়ি মাছ ধরে দিবে। তারপরে আপনি কাঁকড়া যদি কিনেন, সেটা যদি একটু 10 ইঞ্চি সাইজের লম্বা, যদি হাত পা লম্বা যদি কাঁকড়া কিনেন, তার ছোট্ট একটি কাঁকড়া ফ্রাই করে দিয়ে দিবে। এরকম তারা বাটপার। আজকে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে ধোঁকা খাচ্ছেন। সে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখেন, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিও টেনে দেখবেন না, না টেনে দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ভিডিওটা। দিবে না, বুঝেন নাই? ও কথাই বোঝা যাচ্ছে। তা আমি তো বললাম, উনি তো বলছে আমি ভিডিও করবো, কাটবো, তাই না?
মানুষ ঠিক নয় বেড়া, ততলা মাথা চুল কি তোর ওই যে মাজন ডাকে আনি তারপর আমার কথা শুনেন, মাজন
কি হয়েছে, কি হয়েছে? না আপনি কি রাগ হচ্ছেন কেন আমার উপরে?
আমি রাখই নাই, আপনি মাজনকে ডাকিয়ে না
তাহলে মাহাজনের টাকার দরকার নেই তো আমার। কি ভাই, মাহাজন টাকার দরকার আছে? আমি এখানে আসছি, হ্যাঁ আমার দিতে যাচ্ছে না।
ভাই, আপনি
তাহলে আপনি অনেস্টভাবে কাজ করবেন না। সে ওই যে ঢাকে রাখছে, ওখানে কি করবে না করবে হেরা জানে। 1 কেজি মাছ হলে 200টা মাছ ধরে দিবে। হ্যাঁ, তো আমার সামনে আপনি কাটলে সমস্যা কি?
লবস্টার লোকটাও দেখেন, এই যে
তাজা নাকি এটা?
তাজা মাল দেখছেন, কাঁচা মাল
হে মরা,
ফ্রেশ
সেটা কোন ফ্রেশ? আমার কাছে মনে নড়লো তো, এই জন্য মনে করলাম তো তাজা নাকি।
আছে, সবই আছে।
এই কাঁকড়া কত এটা?
কাঁকড়া এটা 100 করে, ওটা হলে 200 করে।
এটা 200,
এই যে লড়ে 200,
এটা 200, আর এটা 100।
এটা 100, সাদাগুলো 200।
তাজাগুলো একই 200। আর কুড়াল কত?
কোরাল এই যে 1000 করে কিলো।
কিলো 1000।
বারবিকিউ সহকারে অল কমপ্লিট।
আর আপনি ইয়া
অক্টোপাস কিলো নিলে হচ্ছে 1400, আপনি পিস নিলে হচ্ছে সাইজের উপরে
মানে কি ও কিলো কত অক্টোপাসের?
1400।
1400। আর সাইজের উপরে কি বললেন?
সাইজের উপর নিলে তাহলে আপনি চাইলে টিকা নিতে পারবেন কিলো ছাড়া।
ও বুঝতে পারছি,
চিংড়ি 40 টাকা পিস, টাইগার চিংড়ি সামুদ্রিক, আবার শ্বাসেরটা না, এটা হচ্ছে সাগরেরটা ডাইরেক্ট জিনুয়েল, 40 টাকা।
40 টাকা পিস। আর কি ফ্রাই করে দেবেন?
হ্যাঁ দেখেন না বাস কি খাবেন।
এই ক্যাটল ফিশটা আর হলো কোরাল মাছটা 700 টাকা রাখা হলো। আর হলো এখানে এটা হলো ইয়া করা হবে বারবিকিউ, আর ক্যাটল ফিশটা ফ্রাই ফ্রাই হবে, একটা বারবিকিউ হবে। এই যে এখানে কাটিং করা হবে, যেখানে রান্না বান্না করে।
আচ্ছা আচ্ছা দেখি সর।
তো সবাই তো উন্মুক্তভাবে করে, আপনারা একবারে ঢাকে ঢুকে বসছেন কেন?
ওই মোবাইল নামা আগে, মোবাইল নিচে নামান।
হ্যাঁ
আমার ফেস
না, সবাই তো একবারে খোলাখুলিভাবে ইয়ে করতেছে।
ভাই, আপনি মানুষ ঠিক না তো। আমার
ঠিক আছে, আপনি ফেস দিলাম না, আমি আপনি ফেস দিলাম না, সমস্যা
ফেস খুলিয়েন না।
আপনার এরকম এভাবে এটা করা হয়তো। তো ফার্স্ট আমি করছি ভিডিও, তারপরে টিভি চ্যানেলে আসছে, তারপর টিভি চ্যানেলে পরে পুরা ভাইরাল হয়েছে। এখন সবাই উন্মুক্ত করে, তাই না?
হ্যাঁ, সবাই সামনেই করে।
মোটামুটি সবাই উন্মুক্ত করতেছে, কয়েকজন ঢেকে ঢেকে করতেছে। ঢেকে করা অনেক গোপনীয় ইয়ে আছে। দেখা যাচ্ছে মাছ একটা কিনছেন আপনি 500 টাকায় মাছ কিনে, দেখা যাচ্ছে ছোটো মাছ ধরাইছে, পাশে 1 কেজি কিনছেন 700 গ্রাম ধরাই দিচ্ছে, এরকম হয়েছে আমার লাইফে, আমি বলছি আমি। আর ওনার ভিডিও করলে তো সমস্যা নাই, তাই না?
এইটাই
আর কি টাকা আগে চায়, আগে কেন টাকা দেবো, আমি কি পালাই যাচ্ছি?
এদের এই কক্সবাজারের সিন্ডিকেট সব থেকে বড় খারাপ হচ্ছে অটোওয়ালা, ঠিক আছে, বুঝছেন?
সিন্ডিকেট অর্ধেক ভাঙছে না, আরও ভাঙবে সিন্ডিকেট, সমস্যা নাই।
এগুলো তো অনেক খারাপ।
যেমন আমি এই মাছটা কিনছি, কেনার পরে বলতেছে যে টাকা দেন, সব জায়গায় কম বেশি এরকমই। এখন কমছে, আগের চেয়ে কমছে, গত 1 বছর আগে সমস্যা ছিল।
আমি কালকে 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 দুই তিন দোকানে খাইছি, টাকা আগে দেইনি।
হুম
আমি কি টাকা না দিয়ে কিন্তু চলে যাবো?
হুম
আপনার খাবার টাকা, অটো ভাড়া টাকা, নৌকা ভাড়া টাকা, এগুলো মাইরে খাইনি মানুষ, যারা মানুষ যারা বোঝে।
হ্যাঁ, পরে কি বলছে?
পরে আর কোনো কথা বলে নাই, কয় ভাই কিছু মনে করেন না।
হ্যাঁ,
কিন্তু মনে করার কিছু নেই, আমি মাল অর্ডার দিছি, মাল খাবো, তারপরে আমি চলে যাবো, আপনার সামনে বসেই খাবো।
আমি বলছি যে খাওয়ার পরে 1 ঘন্টা পরে টাকা দিব, কোনো সমস্যা? কোনো সমস্যা নাই, ঠিক আছে। হুম,
তারপর আর কিছু বলে নাই।
কষার দোকানে কিন্তু মাংস চুরি করতো, কিন্তু এখন দেখেন 100 টাকা, তাদের মধ্যে জ্ঞান বুদ্ধি আসছে যে না এটা মাংস, এটা, তাই না?
না, জ্ঞান বুদ্ধি আছে।
আগে কিন্তু আগে 1 কেজি মাংস কিনলে 300 গ্রাম, আগে 1 কেজি মাংস 300 গ্রাম কম আসতো, আর এখন পারলে 150 গ্রাম বেশি দেয়।
তাহলে মানুষকে ঠকাইলে সে তো নিজেই ঠকতেছে। আমাকে যদি ওজনে কম দেয় খারাপ, আমি দোকানদার বলছি আমার যদি খারাপ মাল দেন, বলতেছেন ভালো, আল্লাহর কাছে ঠেকা থাকবেন।
হুম হুম
আপনি নিজে ঠকবেন, আমি ঠকবো না, আমি ঠকবো না, আপনি ঠকবেন।
হ্যাঁ, আল্লাহ কাছে থেকে থাকবেন। আমি ওইভাবেই নিছি মাছটা।
আপনি ভিডিওটা বন্ধ করেন।
না ভিডিও বন্ধ করবো না, তা আপনি ফেস দিচ্ছি না তো।
আপনি পেজ দিতেছেন যে আমার কথা শুনেন, তারপর আমার কথা শুনেন, আপনি আমার সাথে কথা বলেন, ঠিক আছে?
আপনি ফেস তো, আপনি ফেস আছে এখানে দেখেন, আপনি ফেস আছে না? মোবাইল কিন্তু ধরবেন না। হ্যাঁ বলেন।
ভিডিওটা অন দেন, সামনে যাই মাহাজনকে বলবেন যে আপনারে ডাকতেছে, ঠিক আছে?
হুম ঠিক আছে স্যার। ও হ্যাঁ হ্যাঁ দিবেন আমার, এই ক্লিয়ার বুঝাই গেছে আমার।
টাকা দেন না।
হ্যাঁ মনে করে সামনাসামনি আমার কাটবে না, দিবে না, বুঝেন নাই? ও কথাই বোঝা যাচ্ছে।
কি
তা আমি তো বললাম, উনি তো বলছে আমি ভিডিও করবো, কাটবো, তাই না?
তুই মানুষ ঠিক নয় বেড়া, ততলা মাথা চুল কি হইব তোর? ওই যে মাহাজনের ডাকে আনি, তারপর না আমার কথা শুনেন, মাহাজন
কি হয়েছে, কি হয়েছে? না আপনি কি রাগ হচ্ছেন কেন আমার উপরে?
আমি রাখই নাই, আপনি মাহাজনকে ডাকিয়ে আন না।
তাহলে মাহাজনের টাকার দরকার নেই তো আমার, কি ভাই মাহাজন টাকার দরকার আছে? আমি এখানে আসছি, হ্যাঁ আমার দিতে যাচ্ছে না,
অনেস্ট ভাবে কাজ করেন।
তো ভাই আপনি তো
তাই না? আপনি অনেস্টভাবে কাজ করবেন।
না, সে ওই যে ঢাকে রাখছে, ওখানে কি করবে না করবে হেরা জানে। 1 কেজি মাছ হলে 200টা মাছ ধরে দিবে। হ্যাঁ, তো আমার সামনে আপনি কাটলে সমস্যা কি?
আপনার মাছ আপনার সামনে কাটবো তো।
হ্যাঁ, তো তাহলে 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 সমস্যাটা কি বলেন?
তো আপনার কি বলছি যে আপনার বলছি যে মাছ তা আপনি একা একা পেরা দিয়েছে।
এই যে এই বাইরে বলছি না আমি ভাই, আপনারা বলছি না যে আমি ব্লগার, আমি ভিডিও করবো, উনি আমার সামনে মাছ কাটবে না, বলেন এটা কোনো কথা? কালকে ভাই মাছ দেয় না আমারে 800 টাকা বলছি, একে 900 টাকা। আমি সেই ডলফিনে যে মরে যাই ওখানে খাইছি মাছ, হয়তো আপনার 50 টাকা লাভ হইতো, আমার একটু রিক্সা ভাড়া 30 টাকা গেছে। আসসালামু আলাইকুম, ভিডিও আছে। ওখানে গেছি, ওখানে যাওয়ার পর সেটা ওই যে রান্না টয়লেটের মতো বানিয়ে রাখছে, ওখানে কাটবে, ঠিক আছে। আমি বলছি, আমি কিন্তু বলে নিচ্ছি আমি ব্লগার, আমি ভিডিও করবো। এই 1 বছর আগে ভাইরাল হয়েছে আমার ভিডিওটাই।
তো আপনি ভিডিও চলতেছে, ওনার সাথে কথা বলছেন, আপনি ভিডিও করতে পারেন।
তো আমি তো
আমি তো বলছি, আমি বলে নিচ্ছি ওনাকে।
না না করো, আমাকে বলছেন, হ্যাঁ বলেন।
1 বছর আগে আমি ভিডিও করছি এই দোকানে, ভিডিও করছে, ঢাকে করছে, পরে এইটা টিভিতে যাই যেভাবে একটা ইয়া হয়েছে,
ভাইয়া কি লাগবে?
তো আমি তো আপনাকে বছরে,
তারপরে কিন্তু সবাই জানছে, তারপর কিন্তু আপনি উন্মুক্ত করছেন আপনারা, ঠিক আছে। 1 বছর আগে কিন্তু, তার আগে কিন্তু করেন নাই, তাই না ভাই?
হ্যাঁ
তো এখন আবার ওই কথা হয়েছে, উনি না করবে না এটা, মানে এই ভিডিওর সামনে কাটবে না, সে ওই টয়লেটের মতো বানায় রাখছে, ওটা ভিতরে সে কাটাকাটি করবে। তাহলে তো এটা ঠিক না এটা, তাই না?
অবশ্যই এটা ঠিক।
কালকে আমি এখানে আসছি, মাছ 800 টাকা বলছি, 900 টাকা দিল না। আমি সে 30 টাকা দিয়ে ডলফিনে যাই গেছি, হয়তো 50 টাকা লাভ হইতো, এখন আমার 30 টাকা দিয়ে আমি ডলফিনে যাই তারপর খাওয়া লাগছে আমার।
হ্যাঁ সেটাই, আপনি যেখানে ভালো পাবেন সেখানে তো যাবেন, এটা তো বাস্তব।
হ্যাঁ,
কারণ এটা আসলে কথা বলে নেওয়াটাই বেস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে ধরেন আপনি কথা বলেন নাই সেজন্য
মানে সে আমার উপর রাগ হয়ে যাইতেছে। আমি রাগ হবেন কেন?
না রাখা যাবে না, গেস্টের সাথে রাগ করা যাবে না।
যেমন আপনার ইয়েতে টেকনাফ, কুয়াকাটা, আপনি বিশ্বাস, কুয়াকাটা গেছেন আপনি?
হ্যাঁ আমি গেছি,
কুয়াকাটা বিশ্বাস করবেন না, এই যে সি ফুডের দোকানে এত সম্মান করে যে মানে একটু খারাপ ব্যবহার করে না কারোর সাথে না।
হ্যাঁ অবশ্যই, বলার ভাষা নাই, আমি গেছি নিজে ইলিশ খাইছি,
আপনি 3টা 4টা বাজে আপনি হাঁটাহাঁটি করেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। কারণ আসলে যে যেরকম
A to Z আমার বলছে সুন্দর করে ভিডিও করে, আবার হেল্প করছে আমাকে আরও, তারা আমার হেল্প করছে আরও ভিডিও করতে।
দাওয়াত দাওয়াত আমাদের বড় ভাই আর কি।
ওখানে কিচেনের ভিতরে চিপা তো জিনিস খালি করে দিচ্ছে আমার দাঁড়ায় দাঁড়ায় থাকার জন্য। আচ্ছা, আমার একটা কুড়াল দেন, হ্যাঁ, ছোটো সাইজের কুড়াল,
এখন আপনি বড় নয় ছোট সাইজের আর কি নেবেন?
আর একটু ছোটো সাইজ,
এই ছোট হবে না ভাই, এই সাইজের হবে। আর কি
এইটাই দেন। এটা কত?
মাইফা দেখি, আমারটা ওয়াইটি, আমি ওনার মতো একটা। ভাই আজকের মাছ মাছ কার পরে কথা বলতে পারবেন, আমাদেরটা কয়লা বাজবে।
হ্যাঁ, কত টাকা আছে এটা?
এটা 840 টাকা,
840 টাকা। গলা সয়ে গেছে কথা বলতে বলতে, ওইখানে কথা বলতে বলতে গলা সয়ে।
ঠিক আছে।
কম কত রাখবেন ভাই?
এখানে কম দিলেও হবে না ভাইয়া, ডাইরেক্ট কিনে দাম, ডাইরেক্ট কিনে দাম মাছি দামের জন্য।
এই যে মহাজন সাহেব আছে যে।
সেটা দাওয়াতের যেত করে
আচ্ছা, এটা ইয়া রাখেন, সব কিছু বাদ, এটা 700 টাকা রাখেন, আর কোনো কথা নাই ভাই।
না ভাই, হবে না।
বিসমিল্লাহ করে জব করেন।